হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একটা ছোট বাক্যকে খুব সহজে খুব সহজে আমরা বড় বাক্যে পরিণত করতে পারি। আমরা দেখেন বোর্ডে লেখা আছে I read books, মাত্র তিন শব্দ বিশিষ্ট একটা বাক্য। এই বাক্যটা যদি আমরা লিখি, আসলে এই বাক্যটা একটা হচ্ছে কি ক্লাস ওয়ানের বাচ্চা লিখে থাকে। কারণ আপনিও পড়তেছেন ইলেভেন ক্লাসে, টুয়েলভ ক্লাসে, অথবা আপনি চাকরি পরীক্ষার্থী, তাহলে আপনি যদি এই ধরনের বাক্য লেখেন তাহলে কিন্তু আপনার প্রতি একটা ব্যাড ইমপ্রেশন হয়ে যাবে, আপনি যে একটা কোয়ালিফাইড স্টুডেন্ট সেটা কিন্তু প্রকাশ পাবে না। তো আসুন আমরা খুব সহজেই কিন্তু এই বাক্যটাকে একটা স্ট্যান্ডার্ড মানে বাক্যে পরিণত করতে পারবো। দেখেন কিভাবে করতে পারি আমরা কিন্তু এই এম পি টি আর, এই এম পি টি আর পদ্ধতিতে কিন্তু আমরা এই বাক্যটাকে খুব সহজে একটা স্ট্যান্ডার্ড মানে বাক্যে পরিণত করতে পারি। আসুন দেখি। তো চলুন আমরা কিভাবে এই বাক্যটাকে বড় বাক্যে পরিণত করতে পারি। আসুন স্ট্রাকচারটা কিভাবে হয় দেখেন। প্রথমে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এই অবজেক্টটা কিন্তু আমরা সবসময় লিখবো এমনটা না, অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে। তো দেখেন এমতে কি বোঝাচ্ছে, এমতে বোঝাচ্ছে ম্যানার। এমতে কি বোঝাচ্ছে? ম্যানার মানে কিভাবে, ম্যানার বলতে কি বোঝাচ্ছে? কি ভাবে, অর্থাৎ কাজটা, এই ভার্ব মানে কি কোনো কিছু করা, এই কাজটা কিভাবে সম্পূর্ণ হয় সেটা আমরা বসাবো। তারপরে হচ্ছে প্লেস, পিতে কি বোঝাচ্ছে? প্লেস। প্লেস মানে হচ্ছে কি জায়গা, অর্থাৎ কাজটা কোথায় সংগঠিত হয় বা হয়েছিল। তারপর টি তে বোঝাচ্ছে টাইম, টিতে কি বোঝাচ্ছে? টাইম বোঝাচ্ছে, অর্থাৎ সময়, অর্থাৎ কি সময়, অর্থাৎ কাজটা কোথায় কখন সংগঠিত হয়েছিল বা হবে বা হয়। তারপর নেক্সট যেটা আছে সেটা আর, আর দ্বারা বোঝাচ্ছে পারপাস বা রিজন, পারপাস অথবা কি রিজন। তো অর্থাৎ পারপাস বলতে কি বোঝাচ্ছে আর রিজন বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ কাজটা কেন আমরা সংগঠন মানে করব বা কেন করা হয়। তো আমরা এই বাক্যটাকে এই দেখেন I read books, এই বাক্যটাকে এখন আমরা M R M P T R এই পদ্ধতিতে কিভাবে বড় করতে পারি। দেখেন আই হচ্ছে সাবজেক্ট, রিড হচ্ছে ভার্ব, বুকস হচ্ছে কি অবজেক্ট। তাহলে এখন দেখি যে আমি এই পড়ার কাজটা কিভাবে করি, কিভাবে আমি বই পড়ি। দেখেন আমরা লিখতে পারি যে আমি সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়ি। তাহলে দেখেন কি লিখতে পারি, I read books with full attention. দেখেন আমার কিন্তু হচ্ছে কি এই কাজটা আমি কিভাবে সম্পূর্ণ করি এটা লেখা হয়ে গেল উইথ ফুল অ্যাটেনশন, অর্থাৎ আমি সম্পূর্ণ মনোযোগ সহকারে বই পড়ি। তাহলে এটা কি হচ্ছে আমাদের, এটা হচ্ছে এম, এম বসালাম। তারপরে কি বসাতে হবে পি, এই পিটা পি বসাবো। পি অর্থাৎ কি প্লেস, মানে কাজটা কোথায় করা হয়। দেখেন আমি পড়ার কাজটা কোথায় করি, আমি কোথায় পড়বো, লাইব্রেরিতে পড়তে পারি, আবার আমার রিডিং রুমে পড়তে পারি। তো আমি যদি আমার রিডিং রুমে বলি যে আমি আমার পড়ার ঘরে আমি পড়ি, তাহলে লেখেন এটা লিখতে পারবেন যে in my in my reading reading room.
তাহলে আমি কোথায় বই পড়ি? আমার পড়ার ঘরে। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে আমাদের পি। তাহলে এম বসালাম, পি বসালাম, এরপর কি থাকতেছে? টি থাকতেছে, অর্থাৎ কখন আমি পড়ি, ঠিক আছে? সেটা আপনি সকালে পড়তে পারেন, রাতে পড়তে পারেন, দুপুরে পড়তে পারেন, এমনকি আপনি সারাদিন পড়তে পারেন। যদি বলি যে আমি সারাদিন পড়ি, তাহলে কি হবে? All day long. তাহলে লিখতে হবে যে অল ডে লং, অর্থাৎ আমি কখন পড়ি, এই বই পড়ার কাজটা কখন হয়, কখন করা হয়? সারাদিন, অল ডে লং। অর্থাৎ আমি হচ্ছে কি পড়ার কাজটা সারাদিন করি। আমি কিন্তু হচ্ছে কি চাইলে এখানটায় কি দিতে পারতাম, অন্য সময় দিতে পারতাম। যেমন আমি সকালে বই পড়ি, তাহলে কি সকালে হলে কি ইন the morning. আর যদি আমি বলি যে রাতে বই পড়ি, তাহলে কি হবে? At night. ওকে, এম বসালাম, পি বসালাম, টি বসালাম, এরপর বাকি থাকলো আর। এই আরটা হচ্ছে কি বোঝাচ্ছে? রিজন অথবা কি পারপাস। অর্থাৎ এই যে কাজটা করছি, রিড ভার্ব কি এখানটায়? রিড, রিড মানে পড়া। আমি বই বই পড়ি কেন, কেন পড়ি, ঠিক আছে? আমি মনে করো কেন পড়তেছি, ধরেন হচ্ছে আমরা বই পড়তেছি আহ ভালো একটা রেজাল্ট করার জন্য, বা ভালো একটা হচ্ছে কি জব পাওয়ার জন্য। তো আমি এখন যদি দেই যে আমি ভালো রেজাল্ট করার জন্য বই পড়ি, তাহলে দেখো লিখতে হবে to make a good result. তাহলে দেখেন এই তাহলে হচ্ছে কি হলো, এটা আমার উদ্দেশ্য। এই যে বই পড়ার এই ভার্ব, এই কাজটা করার হচ্ছে উদ্দেশ্য, আমি কেন পড়ি, এই যে ভালো একটা রেজাল্ট বা ফলাফল করার জন্য। তাহলে দেখেন আমার প্রথম বাক্যটা ছিল হচ্ছে কি I read books, খুবই সিম্পল, ভেরি সিম্পল। এটা দিয়ে আসলে একটা স্ট্যান্ডার্ড বাক্য মনে হচ্ছে না, এত সিম্পল বাক্য। আপনি ক্লাস টুয়েলভ পড়েন বা ইলেভেন পড়েন, তাহলে এটা একটা হচ্ছে কি আপনার সাথে মানাচ্ছে না। তাহলে আমরা হচ্ছে কি সহজেই এম পি টি আর এই চারটা জিনিস বসিয়ে আমরা বাক্যটাকে একটা হচ্ছে কি সুন্দর বাক্য বানাতে পারি। যেমন হচ্ছে কি হলো, I read books, আমি বই পড়ি। কিভাবে বই পড়ি? উইথ ফুল অ্যাটেনশন, সম্পূর্ণ মনোযোগ সহকারে। কোথায় পড়ি? ইন my reading room, আমার পড়ার ঘরে আমি বই পড়ি। কখন বই পড়ি? কখন? অল ডে লং, সারাদিন বই পড়ি। তাহলে হচ্ছে কেন বই পড়ি? To make a good result, একটা ভালো ফলাফল বানানোর জন্য। আরেকটা টিপস আছে তো আপনাদের জন্য, এই আরটা, ঠিক আছে, এই আরটাকে আমরা হচ্ছে কি তিনটা স্ট্রাকচারে লিখতে পারি। আরটা কয়টা স্ট্রাকচারে? তিনটা। দেখেন আরটা হচ্ছে আমরা তিনটা স্ট্রাকচারে লিখতে পারি। যদি বলি আমি খুব সহজে টু প্লাস ভি জিরো মানে বেস ফর্ম, টু প্লাস কি বেস ফর্ম। দেখেন এখানে টু প্লাস কি হয়েছে বেস ফর্ম, এবং হচ্ছে বাকি শব্দ তো অবশ্যই থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, ঠিক আছে। তারপরে আরেকটা লিখতে পারি আমি ফর দিয়ে, কি দিয়ে ফর, ফর, ফর এটা হচ্ছে কি প্রিপোজিশন। তারপরে কি করতে হবে ভার্বের সাথে কি করতে হবে বেস ফর্মের সাথে আইএনজি করতে হবে। তারপর আরো অন্য শব্দ আমরা লিখতে পারি, যেমন এখানটা টু যদি না নিয়ে ফর নিতাম তাহলে কি হতো for making a good result, কি হতো for making a good result. এগুলাকে বলা হয় ফ্রেজ। এখন আমি যদি ক্লোজ নিতে চাই তাহলে আমি কিন্তু কি বলতো because নিতে পারি, কি নিতে পারি because, কারণ, because কারণ, অথবা হচ্ছে কি অ্যাস নিতে পারি অথবা সিন্স নিতে পারি। তারপরে এটা যদি আমি নেই because নেই যদি অথবা সিন্স নেই অথবা অ্যাস নেই, তাহলে কিন্তু আমাকে কি নিতে হবে একটা ক্লোজ নিতে হবে। কি নিতে হবে ক্লোজ। ক্লোজ হচ্ছে কি, ক্লোজ হলে একটা সাবজেক্ট থাকবে আর একটা হচ্ছে কি ফাইনাইট ভার্ব থাকবে, সাবজেক্ট এবং একটা কি ফাইনাইট ভার্ব থাকতেই হবে, ঠিক আছে। এরপরে ভার্বের পর আমরা অন্য কিছু দিতেই পারি, বুঝা গেছে? তো দেখেন আমরা এই টু নিছি, প্রথমে স্টেপটা এখানে ফলো করছি, ঠিক আছে, টু প্লাস ভার্বের বেস ফর্ম, তারপর হচ্ছে বাকি অংশ বসতে পারে। এখন যদি আমরা টু এর জায়গায় এইটা নেই, সেকেন্ড স্টেপটা ফর নেই, ফর নিলে আমাদের কি হবে তখন এই যে এটা আছে না, এই টুটা মিশে যাবে। এখানে যদি আমরা ফর নেই তখন হচ্ছে কি দেখো ফর, তখন এই ভার্বের সাথে তখন হচ্ছে কি করে দিতে হবে আইএনজি, ঠিক আছে। For making a good result, একটা ভালো রেজাল্ট বানানোর জন্য বা করার জন্য আমি পূর্ণ মনোযোগ সহকারে সারাদিন রুমের ভিতরে বই পড়ি। আর যদি আমরা হচ্ছে কি এই যে এটা নেই because as অথবা সিন্স, তাহলে আমাদের কি হতে হবে সাবজেক্ট নিয়ে আসতে হবে, একটা নিয়ে আসতে হবে ভার্ব নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো দেখেন আমরা যদি এটা নেই because দিয়ে নেই তাহলে কি হবে দেখেন, খুব সিম্পল বিষয়, সব একই থাকবে, জাস্ট হচ্ছে কি because নিব আর একটা সাবজেক্ট আর ফাইনাল ভার্ব আসবে। দেখেন সাবজেক্ট কি আছে এখানে আই আছে, because because I want to make a good result. দেখেন খুব সিম্পল, খুবই সিম্পল। দেখেন এই যে দিলাম because দিলাম, because তারপর হচ্ছে কি সাবজেক্ট I, তারপর হচ্ছে ভার্ব ওয়ান্ট, তারপর হচ্ছে কি to make a good result. দেখেন সাবজেক্ট ফাইনাইট ভার্ব, একটা সাবজেক্ট একটা কি ফাইনাইট ভার্ব। সো দেখেন আপনার আগের বাক্যটা আর এই বাক্যের মধ্যে একটা কম্পেয়ার করেন কোনটা বেশি সুন্দর হচ্ছে। দেখেন তো আগের বাক্যটা আপনি যদি এটাই রাখে দিতেন I read books, ঠিক আছে? একজন লিখছে I read books, আর একজন লিখছে এই বাক্যটা লিখছে, তাহলে টিচার কাকে ভালো মানে ভালো মার্কস দিবে? অবশ্যই যে এই বাক্যটা লিখছে। সো এভাবে আপনি বাক্যটা সাজাবেন, বুঝা গেছে? দেখেন তাহলে হচ্ছে বাক্যটা আপনি পরে নিজেকে একটা স্যাটিসফাইড ফিল হবে, নিজের একটা স্যাটিসফাইড ফিল হবে। দেখেন কি হবে, I read books with full attention in my reading room all day long because I want to make a good result. তিনটা মাত্র তিনটা শব্দ দিয়ে একটা বাক্য ছিল, সেটাকে আমরা কয়টা শব্দ পরিণত করলাম? দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশটা। দেখেন একুশটা শব্দ হয়ে গেছে আমার, একুশটা শব্দ হয়ে গেছে। আর আপনার আগে ছিল কয়টা? তিনটা ওয়ার্ড ছিল। তাহলে দেখেন থ্রি ভার্সেস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সবচেয়ে ইজি একটা হচ্ছে কি ট্রিক, ছোট বাক্যকে বড় বাক্যে পরিণত করা। এর এরপরে আরো আমাদের হচ্ছে কি আর বেশ কয়েকটা ট্রিক্স আছে, অনেক সুন্দর সুন্দর ট্রিক্স আছে, আরো চার পাঁচটা ট্রিক্স আছে। যদি আপনারা শিখতে চান অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। নেক্সট আমরা ওই স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। আর আপনার যদি এই স্ট্রাকচার নিয়ে কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আমাদের কমেন্ট বক্সে দিবেন, আমরা এটা সমাধান করার চেষ্টা করব। তো এত সুন্দর হচ্ছে কি একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you all for watching the video.